আমার সালাম এবং আমরা শুভেচ্ছা জানাই যে আমরা আজকে সকাল থেকে আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করেছি এবং আপনারা দেখছেন। এবং মজার বিষয় হলো আমরা আজকে সারাটা দিন জনগণের সাথে এবং ভোটারদের সাথে আমাদের যেই কথা হয়েছে সেটা আমরা একটু আপনাদের সাথে শেয়ার করি। এবং আমরা এই আসনটি থেকে এখন পর্যন্ত যেটা দেখছি যে বিএনপির প্রার্থী মোটামুটি স্বতন্ত্র থেকে বিজয়, স্বতন্ত্র প্রার্থীকে হারিয়ে বিজয় ছিনিয়ে এনেছেন এখন পর্যন্ত আমরা দেখেছি। এবং আমরা ভোট কাস্ট করতে গিয়েও যেহেতু আপনারা জানেন যে যারা মানে কেন্দ্রের বাইরে আমরা যেটা দেখেছি কোনো অকীর্তিকর কোনো ঘটনা দেখিনি এবং আমরা দেখেছি স্বতন্ত্র প্রার্থীর এজেন্ট, স্বতন্ত্র প্রার্থীর যারা ভোটারদের স্লিপ দিচ্ছেন স্বতঃস্ফূর্তভাবে সমর্থন এবং সব মানে কোনো প্রতিদ্বন্দ্বিতা বলে মনে হয়নি, সুন্দরভাবে তারা বাহিরে কাজ করেছেন। কিন্তু আমরা 3টার দিকে খবর পেয়েছি অনেক কেন্দ্রে একটু হট্টগোল ছিল এবং বিভিন্ন ধরনের ঘটনাও ঘটেছে টুকিটাকি, যেটা আসলে নির্বাচন হয়ে থাকে এমনটা আমরা দেখেছি। এবং তার পাশাপাশি আমরা আপনাদেরকে আজকে ভোটারদের কাছ থেকে আমরা যে কথাগুলো শুনতে পেয়েছি এবং আমরা জানি সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এবং তারা কি দাবি করেছেন তাদের পছন্দের প্রার্থীর কাছে সেটা আমরা সংক্ষেপে একটু জানিয়ে দিতে চাই আপনাদেরকে। এবং এটা একেবারেই যেই দাবিগুলো করেছেন যৌক্তিক এবং ন্যায়ভিত্তিক দাবি করেছেন আমি যেটা জানি, এবং আপনাদেরকে সেই দাবিগুলোর কথাই, এবং এটা Bangladesh এর জনগণের একটা কমন দাবি করেছেন। এবং আমরা দেখব তারা ক্ষমতায় আসলে আসলে এই যে জনগণের দাবিগুলা কতটুকু কাজ করেছে সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আমরা আবার এ ব্যাপারে কথা বলবো। এবং আপনারা যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাই সাথে থাকুন। আমরা সকাল থেকেই দেখেছি 7:30 থেকে স্বতঃস্ফূর্তভাবে জনগণ ভোট কেন্দ্রে গিয়েছেন, ভোট দিচ্ছেন এবং তাদের পছন্দের প্রার্থীকে এবং পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার পরে আমরা তাদের কাছে যেটা জানতে চাইছি যে সেই প্রার্থীর কাছে আপনার কি ধরনের যে বা এই এলাকার জন্য সহযোগিতা বা সুবিধা চান এবং তার জায়গা থেকে যেটা স্পষ্ট করেছে।
যে আমরা যেটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, মনে করেন আমরা 50 জন লোকের লগে আজকে সারাদিন কথা বলেছি বা 50 জন ভোটার, সবাই থেকে যদি আমরা ভাগ করে নেই 30 থেকে 40 জন আমাদেরকে যে অভিযোগটি সবার আগে করেছে সেটি হলো তারা Bangladesh এর শান্তি চান, সুশৃঙ্খল চান এবং ন্যায়ভিত্তিক এবং চাঁদাবাজি, সন্ত্রাসী এমন এগুলোর থেকে মুক্ত চান, এমনটাই আমাদেরকে তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছেন এবং তাদের কাছ থেকে আশা করেন বলে আমাদেরকে জানিয়েছেন। এবং আমরা পরবর্তীতে আমরা যেহেতু এই কথাগুলো তাদের কাছ থেকে আমরা কালেক্ট করেছি এবং আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আমরা অবশ্যই এই ব্যাপারে নিয়ে কাজ করব। এবং তার পাশাপাশি আমরা যেটা আপনাদেরকে জানাতে চাই, আমরা এই এলাকায় সবচেয়ে বড় একটা সমস্যা যেটা হলো, আমরা শুনছি এখানকার যারা স্থানীয় আছেন তাদের কাছ থেকে যে মূলত চুরির একটা মহা উৎসব চলে এবং যেটা মূলত আপনারা জানেন যে সেই জন্য তারা সেই চোরের যে কথাটা বলেছিল যে এই রাত হলে যারা মা বোন আছেন তারা ঘুমাতে পারেন না, এমনও অভিযোগ করেছেন। সেটা যেন যেই প্রতিনিধি আসে তার কাছে জোর দাবি জানাচ্ছে যে আসলে প্রশাসন বা যে ধরনের চুরি করে যারা, এটা একমাত্র প্রতিনিধিত্ব ছাড়া আসলে সম্ভব না বলে দাবি করেছেন এবং চোরের একটা ঘটনা এখানে তারা তুলে ধরেছেন এবং আমরা সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। এবং আরেকটি বিষয় আমরা আপনাদেরকে জানাই যে আমরা দেখেছি যে চাঁদাবাজি এবং সন্ত্রাসীর বিরুদ্ধে যে ধরনের তারা অভিযোগগুলো করেছেন, সেই অভিযোগগুলোর ক্ষেত্রে আমরা আপনাদেরকে আরেকটু বিস্তারিত করে বলতে চাই যে বিশেষ করে চুরির কথাটা বলেছেন, আমাদের যারা মা বোন আছেন তারা তাদের পছন্দের প্রার্থীকেই ভোট দিয়েছেন, কিন্তু তাদের অভিযোগ রাত হলে তারা ঠিকমতো ঘুমাইতে পারেন না। এলাকায় এত পরিমাণ চোর এবং এত পরিমাণ ছিনতাই এই এলাকায় হয়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অভিজ্ঞতা আমাদেরকে তারা তাদের জায়গা থেকে শেয়ার করেছেন এবং আমরা সেই কথাগুলো আমরা নিজেরা সেই কথাগুলো আমরা কাভার করেছি। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে তাদের যে এই যে নির্বাচনের ভোট এবং আমরা দেখছি যে তারা এই জনগণের এই যে প্রতিশ্রুতি সেটা অবশ্যই হয়তো রক্ষা করবেন। এবং আপনাদের কাছে আমরা যেটা জানাতে চাই যে তারা জনগণের ম্যান্ডেট নিয়ে কাজ করুক এবং আমরা এই এলাকায় যে প্রতিনিধিত্ব হয়েছেন বাচ্চু সাহেব, আমরা তাকে সমর্থন দিই। আমরা চাই তিনি এই এলাকা উন্নয়ন করুক এবং এই এলাকার সবচেয়ে যে বড় সমস্যার কথাটা আমরা শুনতে পেয়েছি যে মাদকাসক্ত এবং বন বিভাগের যারা কর্মকর্তা আছেন তারা অনেক ধরনের হয়রানি করেন এবং সেজন্য যে প্রতিনিধি আছেন তার সহযোগিতা চেয়েছেন। তার পাশাপাশি আমরা 6টি কেন্দ্র ঘুরেছি। 6টি কেন্দ্রের ভিতর আমাদের কাছে আমাদের অভিজ্ঞতাটা আমরা বলছি আপনাদেরকে সারাদিন, এবং সবাই চান Bangladesh এ চাঁদাবাজি, মাদক, সন্ত্রাস এবং দুর্নীতি এটা যেন যেই সরকারে আসুক টুটি চেপে ধরে, এখান থেকে মুক্তি চান। আমরা এমন কোনো লোক শুনি নাই যে আমি ভোট দিচ্ছি আমাকে ফ্যামিলি কার্ড দেখ, আমি ভোট দিচ্ছি আমাকে 20 কেজি চাল দেখ, আমাকে সরকার রিলিফ দেখ, আমাকে সরকার খাওয়াক, বা আমি অসহায় সরকার যেন আমাকে দেখে, এইরকম কোনো প্রতিশ্রুতি আমরা কোনো জনগণের কাছ থেকে শুনিনি এবং তারা বলেনি। তবে আমাদের কথাগুলো আমরা মাথায় রেখেছি আপনাদেরকে সংক্ষেপে জানার জন্য, কারণ আমরা দীর্ঘতম দীর্ঘ ভিডিও করেছি। প্রত্যেকটা ভিডিও আমাদের 1 ঘন্টা, একটা ভিডিও আছে 2 ঘন্টা, একটা ভিডিও আছে 45 মিনিট, একটা ভিডিও, এই যে বড় ভিডিও আপনারা অনেকেই সেই জায়গায় হয়তো সময় হবে না এত করে লং টাইম ভিডিও দেখার। সেই জায়গার থেকে আমরা যারা লাইভে যুক্ত ছিলেন তারা তো শুনছেন, আর যারা শোনেননি তাদের জন্য আজকে আমাদের ছোট্ট করে এই ভিডিও বার্তা, এই বার্তাগুলা তাদের পছন্দের যে প্রার্থী তার কাছে আবদার করেছেন এবং এই যে আবদারগুলা, এই যে সমর্থনগুলা করেছেন, তাদের জায়গা ছিল যে আমরা দুর্নীতিমুক্ত Bangladesh চাই, সন্ত্রাসমুক্ত Bangladesh চাই, চাঁদাবাজ মুক্ত Bangladesh চাই, মাদক মুক্ত Bangladesh চাই। এবং এই ভালুকা যে আসনটি, সেখানে অসংখ্য সরকারি খাস জায়গা আছে এবং আমরা জানি সেই যারা রেজিস্ট্রি করা জায়গা, সেখানে পাশাপাশি হয়তো এই খাস জায়গা কিছু পড়ে গেছে, সেখান থেকেও অনেকে দাবি করেছেন। এটা আমাদের ভাইয়েদের দাবি যে জায়গা জমিন। কিন্তু আমরা যতজন মহিলা মা বোনদের কাছে প্রশ্ন করছি, ভাই বিশ্বাস যদি করেন আপনারা, একজনও বলেনি যে আমি গরিব, আমাকে সরকার খাওয়াক। তাদের একটা দাবি, চোর, সন্ত্রাস, মাদক, চাঁদাবাজি, এটা যেন টুটি চেপে ধরে, এটার থেকে মুক্তি চায়। এখন আপনারা আপনাদের কেন্দ্রের কি অবস্থা, কোথায় থেকে যুক্ত আছেন প্রিয় দর্শক? সারাদিন আপনাদেরকে আমরা সত্য এবং স্বচ্ছভাবে লাইভে রেখে দেখানোর চেষ্টা করেছি এবং বিভিন্নভাবে আপনাদেরকে আপনার যে সত্য নিউজটুকু পান সেটুক আমাদের পক্ষ থেকে সর্বশক্তি দিয়ে মহান আল্লাহর রহমতে দেখানোর চেষ্টা করেছি। আপনাদের কাছে আমরা বারবারই কৃতজ্ঞ, কারণ আপনাদের যে আমাদের সহযোগিতা করেন, আপনারা যে আমাদের Support করেন, এটার জন্য আপনাদের কাছে আমরা যতদিন থাকবো ততদিনই কৃতজ্ঞ থাকবো, কারণ আপনাদের ঋণ শোধ করার মতো আমার সামর্থ্য নেই। কারণ আপনাদের এই অবির্ভূত যে ভালোবাসা, সে ভালোবাসা স্মরণীয়। আজকে সারাটা দিন আপনাদেরকে আমরা সত্য ও ন্যায়ভিত্তিক তথ্যচিত্র দেখানোর চেষ্টা করছি। তবে দুঃখের বিষয়, আমরা আর একটা কথা বলি আপনাদেরকে, আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন, যেটা সত্য সেটা বলতে হবে, এবং আপনারা আমাকে যাই বলেন যাই কন সেটা বড় বিষয় না, বিষয়টা হলো সত্যটা বলতে হবে। সত্যটা হলো এই এলাকায় যে ঘটনাটার কথা বলবো এটা আমরা একটু বলি। এই এলাকায় দুজন প্রার্থী হলো হেভি ওয়েট, একজন মোর্শেদ আলম আর একজন বাচ্চু। তবে বাচ্চু হলো বিএনপির দলীয় প্রার্থী, মোর্শেদ আগে বিএনপি ছিল, মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছে। এই দুজন প্রার্থী হলো হেভি ওয়েট প্রার্থী ভালুকার আসনে। তার পাশাপাশি শাপলাকলি ছিল জামায়াত জোটের। কিন্তু দুঃখের বিষয় হলো আমরা 6টা কেন্দ্র গেছি, যেহেতু আমি একা, সে জায়গা থেকে আমার 6টা কেন্দ্র তো আপনারা বোঝেন যে এখানে তো শুধু গেলে হবে না, এখানে দর্শকদের মতামত, ভোটারদের মতামত এবং অনেকে লাইভে ছিলেন দেখছেন, তো সে জায়গায় সবার সাথে মিলেমিশে এবং তথ্য নেওয়ার জন্য অনেক কৌশল অবলম্বন করতে হয়, সেটাও আমরা চেষ্টা করেছি, যেটা নাই সেটা কই পাবো। এই জায়গা থেকে আমরা দেখেছি যে শাপলাকলির ভোটার স্লিপ দেওয়ার মতো একজন লোক আমরা 6টা কেন্দ্রে গেছি, একটা কেন্দ্রও পাই নাই।
তার ভিতরে একটা কেন্দ্রে আমরা যখন চলে আসব তখন শাপলাকলির একজন লোক এসে কথা বলেছেন এবং আমরা তার যে Shorts video হিসাবে আমরা সেটা আপলোড করব। প্রিয় দর্শক, এই যদি হয় একটা দলের অবস্থা, তাহলে তাদেরকে কে ভোট দিবে? কোনো 6টা কেন্দ্র ভাই, 6টা কেন্দ্রতে আমরা গেছি, 5টা কেন্দ্রতে আমরা তাদেরকে পাই নাই। মানে ভোটার স্লিপটা দিবে সেই লোক নাই। তাদেরকে কি এমন করে ফেললো যে আরেকজন ভোটার স্লিপ দিবে এবং তাদেরকে যায় ভোট দিবে? এটা তো বিএনপি স্বপ্ন দেখে না, এটা তো জামায়াতই স্বপ্ন দেখে না। আর শাপলাকলি কালকার আজকে যদি কয় যে আমরা ভোটার স্লিপ দিব না, বিএনপির থেকে ভোটার স্লিপ নিয়ে শাপলাকলিতে ভোট দিবে, এইটা একটা ভুল করেছে জামায়াত। আমরা আজকে সারাদিন আমাদের চোখে ঘুরে ঘুরে আমরা বারবার ফলো করছি এবং আমরা দেখার চেষ্টা করি। এই আসনটি আমরা যখন এই শাপলাকলির এজেন্ট বা শাপলাকলির প্রার্থী খুঁজছিলাম বা শাপলাকলির যারা নেতৃবৃন্দ অনেকেই নাই, আমরা বিএনপির বা হরিণ মার্কাজের স্বতন্ত্র তাদের কাছেও আমরা তাদের খোঁজ করছিলাম, তারা কেউ দেখেনি, তো আমরাও পাই নাই বিদায় তাদের কাছে খোঁজ করছি। এই যে একটা ভুল করেছে জামায়াত, এই আসনটি আমরা শুনছি অনেকের কাছে যে জামায়াতের একজন হেভিওয়েট প্রার্থী ছিল, তাদেরকে যদি জামায়াত এই আসনটি দিত, সাধারণ অনেকেরই মতামত ছিল যে বিএনপি যে হেভিওয়েট দুজন প্রার্থী ছিল তাদেরকে অনায়াসে ফেলে দিতে পারতো বলে এমনটা মতামত দিয়েছেন অনেক সাধারণ মানুষ। যখন আমরা শাপলাকলির নেতাকর্মী খুঁজছিলাম তখন আমাদেরকে পাশ থেকে একজন বলেছিলেন। এই হলো ভালুকা আসন এবং 6টি কেন্দ্রের অভিজ্ঞতা আজকে আমরা সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করলাম। তার পাশাপাশি স্বচ্ছ ও সুন্দর একটি নির্বাচন উপহার দিয়েছেন প্রধান উপদেষ্টা এবং বিএনপির অনেক সিনিয়র নেতৃবৃন্দ এই ভালুকা আসনের প্রধান উপদেষ্টার প্রতি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানিয়েছেন। এবং তার পাশাপাশি আমরা দেখেছি যে সাধারণ মানুষ ও প্রধান উপদেষ্টার প্রতি অনেকে কৃতজ্ঞ জানিয়েছেন, কারণ এত অল্প সময়ের ভিতরে দীর্ঘ 19 বছরের জঞ্জাল এবং দীর্ঘ 19 বছরের যে অভাবনীয় ছিল Bangladesh এ ভোট নিয়ে যে অভিযোগ ছিল এবং কারচুপির যে অভিযোগ ছিল এবং দুর্নীতি বিভিন্নভাবে যে অভিযোগ ছিল, সেই অভিযোগ শত বাধা বিপত্তির পরেও জাতীয় নির্বাচন হয়েছে এবং কারচুপির অভিযোগ আছে, কিন্তু কোনো ধরনের মানে আশঙ্কাজনকভাবে কোনো ধরনের অকীর্তিকর কোনো ঘটনা ঘটেনি। তবে কিছু কিছু জায়গায় আমরা শুনতে পেয়েছি যে বিরোধী দলের এজেন্ট বের করে দিয়েছে। আমরা ৬টি আসনের মধ্যে যে একটি আসন, যেটি হলো ভালুকা পৌর আসন, সেখানে আমরা যখন গিয়েছি স্বতন্ত্র প্রার্থী মোর্শেদ আলম ভাই, আমরা তারও সাক্ষাৎকার নিয়েছি। আমাদের একটা Shorts video আছে, আপনারা যারা লাইভে আছেন তারা হয়তো দেখতে পারবেন। তার একটা অভিযোগ ছিল যে বর্তমান তাদের এজেন্ট বের করে দেওয়া হয়েছে এবং তাদের এজেন্টের গায়ে হাত তোলা হয়েছে, এমন ইত্যাদি ইত্যাদি। তো এইগুলো আজকে আমাদের সারাদিনের যে অভিজ্ঞতাটুকু সাধারণ মানুষের প্রতি, তো সেটা আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করছি। তার পাশাপাশি আপনার কেন্দ্রে কেমন অবস্থা ছিল সেটাও আপনারা আমাদেরকে Comment করে জানান এবং আপনাদের কাছ থেকে আমরা জানতে চাই এবং আমরা শুনি আপনাদের মতামত। আমরা তো আমাদের জায়গা থেকে সত্য ও ন্যায়ের প্রতি এবং সোজা চাপটা লাইভে রেখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বারবার আমরা আপনাদেরকে লাইভে দেখার মানে এই, এখানে কোনো কারচুপি হয় না, এখানে কোনো অভিনয় হয় না, যেটা দেখছেন সেটা বাস্তব। আমাদের প্রতিশ্রুতি জনগণের কাছে আমরা যা দেখাবো সেটা যেন বাস্তব এবং স্বচ্ছভাবে জেনে শুনে বুঝে সেটা প্রকাশ করতে হবে। আমরা সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং সরাসরি লাইভে। এই হলো আজকের জনগণের ভাগ্য বদলের যে দিন ছিল সেই দিন, এবং আমরা সকাল থেকে বিভিন্ন কেন্দ্র ঘুরেছি এবং আমি একা মানুষ হিসেবে আপনাদেরকে আমার সর্বটুকু শক্তি দিয়ে চেষ্টা করছি যে স্বচ্ছভাবে, নিরপেক্ষভাবে এবং সুন্দর যে পরিবেশে ভোট হয়েছে সেটা তুলে ধরার জন্য এবং ভোটারদের মতামতটুকু তুলে ধরার জন্য। আজকের এই সারাদিনের যে অভিজ্ঞতা সেটুকু আমরা আপনার সাথে শেয়ার করেছি এবং আপনারা যে যেখান থেকে আমার সাথে যুক্ত আছেন লাইভে সবাইকে আবারও ধন্যবাদ জানাই, কারণ আপনাদের সহযোগিতায়, আপনাদের যে আন্তরিকতায় সামনের আমার পথ চলা সহজ হবে। এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই পাশে থাকবেন। আমি আপনাদের ছোট ভাই, আমাকে সমর্থন করুন। এবং আমি এই Bangladesh এ নতুন হিসেবে কথা বলছি এই সোশ্যাল মিডিয়ায়, এবং আমি চাই আমি পিনাকি এবং ইলিয়াসের মতো দেশপ্রেমিক হয়ে একজন সৎ ও নিষ্ঠাবান ইউটিউবার কন বা সাংবাদিক কন, সেটা ন্যায় ও সত্যের পক্ষে থাকতে এবং তুলে ধরতে, আপনাদের হয়ে কাজ করতে, আপনাদের পাশে থাকতে। কিন্তু এখন পর্যন্ত আমাদের কার্যক্রম অব্যাহত আছে। অবশ্যই আমার চ্যানেলটি Subscrib করবেন এবং একটা লাইক করবেন, Comment করবেন। আমি যদি ভুল করে থাকি সেই জায়গায় অবশ্যই আপনারা শাসন করতে পারবেন। তবে সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমরা আগামীকালকে হয়তো বিজয়ের মিছিল হবে, যে যে দল জিতছে সেই র্যালি আপনাদেরকে আমরা সরাসরি একটু দেখানোর চেষ্টা করব। এবং যে যেখান থেকে লাইভে যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের মতো এখানে বক্তব্য শেষ করলাম। এবং জাতীয় নির্বাচনে জনগণের যে ভাগ্য বদলের দিন ছিল, সেই দিনের জনগণ আসলে রাষ্ট্রের কাছে কি কি চেয়েছেন সেটা আমরা আপনাদেরকে আমাদের অভিজ্ঞতাটুকু আমরা আপনাদেরকে শেয়ার করেছি এবং তুলে ধরার চেষ্টা করেছি। তবে আপনাদের জায়গা থেকে মতামত জানতে চেয়েছি, কিন্তু কেউ Comment করেননি। ধন্যবাদ আপনাদের সেই মতামত, আপনাদের সেই মূল্যবান Comment হয়তো আপনারা অবগত না বা আপনাদের কী কারণ হয়তো Comment করেননি, সেটা একান্ত আপনার ব্যাপার। কিন্তু আমরা চাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীর Bangladesh গড়ার জন্য অবশ্যই আপনারা জনগণ সবসময় সোচ্চার থাকবেন। দেশে কোনো দুর্নীতি, চাঁদাবাজ, ছিনতাই, রাহাজানি চলতে দেওয়া যাবে না।